হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা বেশ কিছু মালামাল নিয়ে হাজির হয়েছি। কিছু মালামাল থেকে সামান্য কিছু মালামাল আপনাদের review করব। spring সাপোর্টার, তারপর হচ্ছে washer, super Dyna single head, কম দামে একটি ভালো মানের প্লেট, তারপর সাতাশ মডেল চামড়ার wasar, পঁয়ত্রিশ মডেল wasar, তারপর হচ্ছে ওরিন এবং বিভিন্ন গানের মালামাল, যেমন এনএক্স স্নাইপারের rear side, front side, H D B Zena, H D B sniper, N X two hundred, এগুলো রেয়ার সাইড ফ্রন্ট সাইড পাবেন। তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের wasar পাবেন, নিউডাইনা ক্লাসিক পঁয়তাল্লিশ সহ বিভিন্ন গানের রেয়ার সাইড ফ্রন্ট সাইড এগুলো আমাদের কাছে পাবেন, টার্গেট পয়েন্টগুলো। তো এগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে। যাদের লম্বা একটু wasar প্রয়োজন মুখের, তাও নিতে পারবেন। ট্রিগার সেট সহ সকল মালামাল নিতে পারবেন। আপনাদের প্রয়োজন হলে আমাদের imo WhatsApp এ যোগাযোগ করবেন। আমরা সামান্য কিছু মালামাল নিয়ে হাজির হয়েছি। আর যারা পুরাতন scope নিতে চান, আমাদের কাছে ডিসকভারি দুটি অল্প কিছুদিন ব্যবহার করা, দশ থেকে পনেরো দিন দুটি scope রয়েছে, আপনারা নিতে পারেন। আর বিভিন্ন ধরনের ওরিন রয়েছে যেগুলো আপনারা নিতে পারেন। আর আর হচ্ছে আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ভিডিওতে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই প্রতিদিন। আপনাদের কোন ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। এবং নতুন যারা সিলিং শট নিতে চান, সকল ধরনের মালামাল পাবেন। এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নিউডাইনা, এনএক্স স্নাইপার, জেনা গানের রেয়ার সাইড, ফ্রন্ট সাইড এবং হচ্ছে ফাইবার যে প্লাস্টিক wasar আছে সেগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। এই সফট ওয়াশারগুলো নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর হচ্ছে রেয়ার সাইড ফ্রন্ট সাইড বাইরে থেকে কম দামে দেওয়া হবে। আর আপনাদের যদি অন্য কোনো মালামাল প্রয়োজন হয় তা আমরা এনে দিতে পারবো। আর এ বিষয়ে বিস্তারিত জানতে আমাদের imo WhatsApp এ যোগাযোগ করবেন। এর বাইরেও যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় সেটা আমরা এনে দিতে পারবো আপনাদেরকে। এবং সকল মডেলের piston, পঁয়ত্রিশ সাতাশ মডেলের সব ধরনের piston নিতে পারবেন আমাদের থেকে। তো এর বাইরেও সকল মালামাল রয়েছে, pallet, বিভিন্ন ধরনের লো কোয়ালিটি pallet সব কিছু নিতে পারবেন। Typhoon spring, G Smith spring, Champion, super, Benson, Cherokee, এই সকল spring নিতে পারবেন। তো টাকা অগ্রিম দিয়ে নিলে একটু ছাড় বেশি দেওয়া হয়। আর যদি কন্ডিশনে নেন তাও দেওয়া যাবে। তো সব ধরনের spring পাবেন আমাদের কাছে, আর সারা বাংলাদেশে পৌঁছে দেওয়া যাবে। এর বাইরেও বিভিন্ন গানের wasar রয়েছে, যেটা এই ভিডিওতে দেখানো হয়নি, সবগুলো নিতে পারবেন। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে আবার আমরা হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও চান কমেন্ট করতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন, পরবর্তী ভিডিও যেন আপনি সবার আগে পান। তো এই ছিল মূলত আজকে ভিডিও। সকলকে ধন্যবাদ জানিয়ে পরবর্তীতে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।